আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে দেখেন আমি বেশ কয়েকটা ওষুধের প্যাকেট নিয়ে আজকে ক্যামেরার সামনে আসলাম। আর সেটা হলো দেখেন এই কালিম পাখি। তো আপনারা অনেকেই আমার কাছ থেকে কালিম পাখি নিয়েছেন, এমনকি অনেকেই কালিম পাখি পালন করেন, আমার ভিডিওগুলো অনেকেই দেখেন। তো কালিম পাখির আপনারা জানেন যে ওরকম রোগ হয় না। তো আমার এই পাখিটার একটা সমস্যা হয়েছে, এর আগে এরকম হয় নাই, তো আরও বেশ কয়েকজনের হয়েছে। তো অনেকে জিজ্ঞাসা করে যে এটাকে কী ওষুধ খাওয়াবো। তো আমার এই পাখিটা সমস্যা হওয়ার পরে আমি যেই জিনিসটা করলাম, আর সেই পাখিটা কিন্তু সুস্থ হয়ে গেছে। দেখেন এটা কিন্তু এখন খাবার খাচ্ছে। তো আমি সকালে উঠেই দেখি যে এই পাখিটা আমার একদম দুর্বল হয়ে গেছে, হাঁটতে পারতেছে না, পায়ে একটু শক্তিও নাই। তো দেখেন তারপর আমি কি করলাম, তো তাড়াতাড়ি করেই হয়তো বা এটা 10টা বা 11টার দিকে এরকম হয়েছে। তো সাথে সাথে আমি আপনাদেরকে দেখাই। আমি এখানে দেখেন উরস্যালাইন, এই যে দেখেন উরস্যালাইনটা আমি নিয়ে আসছি 5 টাকা দিয়ে। এই উরস্যালাইনটা এনে তারপর আমি এটাকে পানির সাথে গুলে কিন্তু এটাকে সামনে দেওয়ার পরে কিন্তু এটা নগদ খেয়ে ফেলছে। আর পাশাপাশি আমি এটাকে পানির ভিতরে গোসল করাই দিছি। গোসল করে এই স্যালাইনটা পানির সাথে মিক্স করে আমি স্যালাইনের পানিটা খাওয়াই দিছি। তো এটার সমস্যা ছিল, এটা পায়খানা করতো আপনার একদম পানির মতো, এমনকি সাদা এমনকি সবুজ। এই দেখেন সবুজটা না, এরকম সাদা একদম পানির মতো পায়খানা করতো। তো আমি মনে করলাম যে এটার হয়তো বা ডায়রিয়া হয়েছে বা শরীরে একদমই শক্তি ছিল না, পায়ে শক্তি ছিল না, একদমই শক্তি ছিল না। তো আমি এই স্যালাইনটা খাওয়ানোর পরে কিছুক্ষণের ভিতরেই হয়তো বা দেখেন পাখিটা খাবারও খাচ্ছে, এমনকি এটা উঠে দাঁড়াতে পারছে, এমনকি হাঁটাচলা করতে পারছে। তো পাশাপাশি আমি আরও কিছু ওষুধ নিয়ে আসছি, মাইকোনিট এটা নিয়ে আসছি। আর পাশাপাশি দেখেন আর একটা নিয়ে আসছি ডক্সিবেট, এই দুইটা ওষুধ নিয়ে আসছি। যে এই দুইটাও আমি কিন্তু মিক্স করে এই পাখিকে দিয়ে দিছি। তো এখন পাখি আবার সুস্থ আছে, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে দেখেন এখন কিন্তু হাঁটাচলা করতে পারছে। এটা কিন্তু আমি 10টার সময় কিন্তু দেখা যাইতেছে এই সমস্যাটা ছিল। তো আমি স্যালাইন খাওয়ানোর পরে কিন্তু আলহামদুলিল্লাহ এটা সুস্থ হয়ে গেছে। আর গরমের তাপমাত্রা যেহেতু বেশি, হয়তো গরমের কারণে এরকম হইতে পারে। তো আলহামদুলিল্লাহ দেখেন এখন কিন্তু পায়খানাটা অনেকটাই ভালো হয়েছে দেখেন। তো একদম পানির মতো পায়খানা করতে হয়। দেখেন এখানে কিন্তু অনেকবার পায়খানা করছে, দেখেন এই এখানে একদম পানির মতো হয়। দেখেন স্যালাইন খাওয়ানোর পর স্যালাইন নিয়ে শুধু পায়খানা করছে দেখেন। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু একটু ভালো হয়ে গেছে দেখেন, আলহামদুলিল্লাহ এখন চলাচল করতেছে। তো এই দেখেন সাতের পাখিটা এই যে ওই জায়গায় আর এই যে এটা এখানে চলাচল করতেছে। তো <clears throat> যাদের এই সমস্যাটা হয় কালিম পাখির, আপনারা কিন্তু বিশেষ করে স্যালাইনটা খাওয়াবেন, এই স্যালাইনটা খাওয়াবেন সর্বপ্রথম। স্যালাইনটা খাওয়ালে আশা করি এটা সেরে যাবে। আর পাশাপাশি এগুলো আমি খাওয়াইছি যে যদি অন্য কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে এই ওষুধটা আমি পরবর্তীতে খাওয়াইছি। তো আমি মনে করি যে স্যালাইনের কারণে কিন্তু হয়তোবা আমার পাখিটা সুস্থ হয়ে গেছে। তো পাশাপাশি এগুলো যখন খাওয়াইছি এখন মোটামুটি ভালো সুস্থ। তো এই ওষুধগুলোও কিন্তু আমার সবগুলো পাখিকে খাওয়ানো হয়েছে। এমনকি আমার যে মুরগিগুলো আছে আপনারা জানেন, সেই মুরগিকেও কিন্তু আমি এই ওষুধগুলো দিয়ে দিছি। তো আমার এই পাখিটার সমস্যা হয়তো বা গরমের কারণে এরকম হয়েছে, তার জন্য আমি আমার এই পাখিগুলোকেও আমি দেখেন পানি দিয়েছি, গোসলের জন্য পানি দিয়ে দিছি। এই দেখেন এগুলো গোসল করে শেষ। এই যে যেহেতু গরম বেশি, হয়তো গরমের কারণে এরকম হইতে পারে। তো আপনাদের যদি এরকম সমস্যাটা হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই স্যালাইন খাওয়াতে পারেন। আর পাশাপাশি আপনাদেরকে দেখাই যে আমার মুরগিগুলো, তো মুরগিগুলো আস্তে, তো আমার মুরগিকেও কিন্তু ওষুধগুলো দিয়ে দিছি, যেহেতু গরম বেশি স্যালাইনও কিন্তু দেওয়া হয়েছে। তো এই গরমের মধ্যে দেখেন প্রচুর পরিমাণে গরম, এই দেখেন। তো আরেকটা জিনিস আপনাদেরকে বলি যে আমি ব্রাহ্মার সাথে কিন্তু দুইটা দেখেন খাওয়ানি মুরগি কিন্তু নিয়ে আসছি, এগুলো রানিং মুরগি, ডিম দিচ্ছে অলরেডি। তো দুইটা মুরগি নিয়ে আসছি, যেহেতু ডিম বাচ্চা করাবো তার জন্য কিন্তু আমি নিয়ে আসছি। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।